আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, বট 2.0-র পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি মোহাম্মদ আবু শাহান। তো গাইস, আজকে আবারও আমরা আপনাদের সাথে কথা বলবো এই TronKeeper যে টেলিগ্রাম এয়ারড্রপটি রয়েছে এটার কিছু আপডেট তথ্য নিয়ে। ওকে, তো গতকাল থেকে আমরা জানি এর ইউএসডিটি বলেন, তারপর সোয়াপ করে যে ইউএসডিটিটা পাওয়া যায় সেটা, এবং টনারেক্স যে টোকেনটা রয়েছে এটা কিন্তু ক্লেম অ্যাভেলেবল, অর্থাৎ আমরা কিন্তু ক্লেম করতে পারছি। তবে আমরা যখন ইউএসডিটিটা ক্লেম করতে যাচ্ছি তখন কিন্তু আমরা ফ্রিতে এটা ক্লেম করতে পারছি না, সেক্ষেত্রে আমাদের টন অবলিক টিআরএক্স ব্যবহার করে আমাদের কিন্তু এটা ক্লেম করতে হবে। ওকে, তো যেহেতু আমাদের প্রত্যেকটা বটই আমাদেরকে বোকা বানাচ্ছে, যেমন টন কিপারও দেখেন হিউজ পরিমাণ টন এখান থেকে তাদেরকে আগেই পেমেন্ট করতে হবে। ওকে, তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন আমি যদি এই যে এই ইউএসডিটি আমার এখানে অলরেডি 243.05 ইউএসডিটি রয়েছে, আমি এটা ক্লেম করতে চাই। জাস্ট আমরা এখান থেকে এই যে ক্লেমের উপরে প্রেস করব। ওকে, ক্লেমের উপরে প্রেস করার পরে জাস্ট এখানে একটি আপনাকে রিসিভ অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ ইউএসডিটিটা আপনি যে ওয়ালেটে রিসিভ করবেন তার একটি রিসিভ অ্যাড্রেস আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো আমি অলরেডি আমার রিসিভ অ্যাড্রেসটা সাবমিট করেছি এবং গত ভিডিওতে আমি কালকে একটি আপডেট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আমি সেখানে আপনাকে দেখিয়েছিলাম তাদের যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর থেকে আপনাকে TronKeeper ওয়ালেটটি ডাউনলোড করতে হবে, তারপরে একটি আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকে ইউএসডিটি রিসিভ অ্যাড্রেসটা আপনাকে এখানে পে করতে হবে, অর্থাৎ পেড অথবা সাবমিট করতে হবে। ওকে, তো আশা করি এটা আমি এখান থেকে সম্পূর্ণ করেছি। জাস্ট এবার আমার কাজ হচ্ছে এই যে আমি এটা মানে উইথড্র করতে চাই 243.54 ইউএসডিটি, সেই ক্ষেত্রে আমাকে নিচে খেয়াল করবেন পে অ্যান্ড ক্লেম নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমি এর উপরে একটি প্রেস করব। ওকে, আপনি দেখতে পাচ্ছেন কালকের ভিডিওতেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে হিউজ পরিমাণ আপনাকে টন ব্যবহার করতে হবে যদি আপনি 243 ইউএসডিটি এখান থেকে ক্লেম করতে চান, নতুবা আপনাকে টিআরএক্স ব্যবহার করতে হবে বা -100, অর্থাৎ 100 টিআরএক্স লাগবে এবং টন খরচ করতে গেলে আপনাকে 5 টন লাগবে। তো যেহেতু আমি টন খরচ করতে চাই সেই ক্ষেত্রে আমি একটি কাজ করেছি এবং আমি একটি মানে আপনার কি বলে এটা টেস্ট গিভার টন বট থেকে কিছু ওয়াচ অনলি টন নিয়েছি, জাস্ট সেটা ব্যবহার করে আমরা এখান থেকে ইউএসডিটিটা ক্লেম করার চেষ্টা করব। ওকে, যদি ক্লেমটি হয়ে যায় আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে একটি আপডেট ভিডিও দিয়ে জানিয়ে দিব। তো আমি আমার ফোন থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে TronKeeper যে ওয়ালেটটি রয়েছে আমি টন ব্যবহার করে ক্লেম করতে চাই, সেই ক্ষেত্রে আমি এই টন কিপারে প্রেস করব। ওকে, টন কিপারে প্রেস করার পরে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি টেস্টনেট একটি অ্যাকাউন্ট করে টেস্ট গিভার বট থেকে কিন্তু আমি কিছু টন এখানে কালেক্ট করেছি, যা 5 টনেরও বেশি। ওকে, তো এটা ব্যবহার করে আমি ক্লেম করার চেষ্টা করব হয় কিনা, জাস্ট আপনাদেরকে ভিডিওটি কন্টিনিউ করে দেখাতে চাই। তো জাস্ট আমি এটা কানেক্ট করতে হবে অ্যাট ফার্স্ট আমাকে TronKeeper বটটিতে। তো আমি আবারও চলে যাচ্ছি TronKeeper যে বট রয়েছে সেখানে চলে আসছি। জাস্ট এবার কি করতে হবে, প্লে অ্যান্ড ক্লেমে প্রেস করব। ওকে, তারপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে টন যেহেতু আমি ব্যবহার করব, জাস্ট এখান থেকে টনের উপরে একটি প্রেস করব। ওকে, তারপরে আপনি দেখতে পাচ্ছেন আমার টন কিপারের যে মেইন অ্যাকাউন্টটা ছিল এটা এখানে কানেক্ট দেখাচ্ছে। এটা আমি স্কিপ করে আমার যে টেস্টনেট যে অ্যাকাউন্টটা রয়েছে TronKeeper বটের সেটা আমাকে এখানে কানেক্ট করতে হবে। ওকে, তো অ্যাট লাস্ট আমি এটা ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করার পরে আমি আবারও দেখতে পাচ্ছি এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, জাস্ট আমরা কানেক্ট ওয়ালেটে একটি প্রেস করব। ওকে, তারপর আবারও টন কিপারে একটি প্রেস করে দিব, কারণ যেহেতু আমি টন কিপারটি কানেক্ট করব এখানে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটির পাশে টন কিপারের যে লোগোটা রয়েছে সেটি শো করতেছে। জাস্ট এবার আমাকে কানেক্টে প্রেস করতে হবে। কানেক্টে প্রেস করলে কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে যাবে। এবার আমাকে টপ আপ করার পালা। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিপোজিট করতে বলছে 5 টন। অলরেডি আমি 5 টন আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি। আমার অ্যাকাউন্টে কিন্তু 5 টনেরও অধিক রয়েছে। ওকে, তো জাস্ট এবার আমরা কি করব, এখান থেকে আপনি এই যে টপ আপ দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখান থেকে টপ আপের উপরে একটি প্রেস করবেন। ওকে, তারপরে আপনাকে উক্ত যে TronKeeper বটটি, সরি আপনার টন ওয়ালেট বা TronKeeper যে ওয়ালেটটি রয়েছে সেখানে নিয়ে যাবে এবং আপনার এখানে সমর্থন চাইবে। বা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে নিয়ে আসছে, এখানে সোয়াপ চাচ্ছে এবং নিচে খেয়াল করবেন এখানে কিন্তু $26.16 আমাকে তাদেরকে দিতে হচ্ছে। ভাবা যায়, আপনি একটা বার ভাববেন যে এই বট থেকে আপনাকে পেমেন্ট পেতে হলে অগ্রিম আপনাকে $26 প্লাস তাদেরকে দিতে হচ্ছে। সুতরাং এই ধরনের বটগুলো অবশ্যই স্ক্যাম করবে এবং এগুলো কিন্তু আপনার কাছ থেকে ডলার হাতিয়ে নেওয়ার পর আপনাকে কোনো পেমেন্ট দিবে না, এটা আমরা বুঝতে পারছি বিষয়টা। তো জাস্ট আমি এটা কি করব, এটা আমাকে সোয়াপ করে দিতে হবে। জাস্ট আমি স্লাইডটা এখান থেকে ওপেন করে দিব। ওকে, তারপর দেখা যাক কি ঘটনা ঘটে। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, জাস্ট আমার গোপন পাসকিটা আমি এখানে প্রেস করলাম। ওকে, প্রেস করার পরে আমি দেখি এখানে কি ঘটনা ঘটে। ওকে, তারপরে এটা কি বলছে, your deposit has been registered, your wallet will be update soon. অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার টপ আপটি অলরেডি হয়ে গিয়েছে। অলরেডি আমাদেরকে এখানে তাও দেখাচ্ছে, maybe blockchain data retrieval is প্রোগ্রেসে রয়েছে। This process maybe take 1 থেকে 5 minutes, thank you waiting. অর্থাৎ আমাকে এখানে 1 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করতে বলছে, আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তারপরে তারা একটা মানে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়েছে কিনা। ওকে, তো সেই মুহূর্ত পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আমি কিন্তু টেস্ট গিভার যে বটটা রয়েছে সেখান থেকে কিছু টন কালেক্ট করেছি, ওয়াচ অনলি টন। এটা দিয়ে মনে হয় কাজ হবে না মেবি, দেখা যাক কি হয়। আমরা এখানে 1 থেকে 5 মিনিট অপেক্ষা করি তো কি হয়। ওকে, তো অলরেডি আমি কিন্তু এখানে 5 টন তাদেরকে দিয়েছি। এখন দেখা যাক তারা আমাদেরকে কি আপডেট দেয় এখানে। তো এভাবেই মূলত আমাদের এই কাজগুলো করতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে এগুলো মানে হবে না, তাছাড়া এগুলো কেউ মানে এই কাজগুলো করবে না, কারণ এটা ক্লেম করার জন্য তাদেরকে এই পরিমাণ টন বা হচ্ছে টিআরএক্স কেউ দিবে না। অর্থাৎ এটা কোনোদিনও বিশ্বাসযোগ্য নয়। এই 243.54 USDT এটা তারা যে আমাদেরকে দিবে এটা কোনোভাবেই কারো বিশ্বাস হবে না। ওকে, তো গাইস আমি পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো যে মূলত এটা মানে 1 থেকে 5 মিনিট পরে তারা কি আপডেট দেয়, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ওকে, ধন্যবাদ সকলকে।